আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে সিইউ এ ইউনিটের জন্য বাংলা ও ইংলিশে তোমাদের কি কি পড়া উচিত, কি কি পড়া উচিত না, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে এবং কোন কোন পার্ট থেকে কয়টা করে কোশ্চেন আসতে পারে এই বিষয়টা নিয়ে ইন ডেপথ ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। এবং ভিডিও শেষ মুহূর্তে তুমি কিভাবে ইজিলি কি ট্রিক্স অবলম্বন করলে এই মুহূর্তে চার থেকে পাঁচ মার্ক তুমি তুলতে পারো বাংলা এবং ইংলিশে, এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করব। প্রথমে আসি বাংলাতে। বাংলায় তোমার পাস মার্ক হলো তিন মার্ক এবং ইংলিশের জন্য কিন্তু পাস মার্ক হলো চার মার্ক। তো তোমাকে পাস মার্ক কিন্তু অবশ্যই তুলতে হবে। সিইউ এ ইউনিটে সব থেকে মানুষজন চান্স না পাওয়ার একটা কারণ হলো বাংলা ও ইংলিশে ফেল করা। অনেকেই হচ্ছে বাংলা ভালো মার্কস তুলতে পারে এবং ইংলিশে চারের জায়গায় দেখা যায় তিন পাইছে এবং তার কিন্তু রেজাল্ট আসবে না। ধরা গেল যে তুমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মধ্যে তুমি ওই জায়গায় তিনটা সাবজেক্ট দাগাইছো এবং সেখানে তুমি অনেক ভালো মার্কস তুলছো, কিন্তু তুমি কিন্তু বাংলা এবং ইংলিশে কোনো একটাতে ফেল করো, সেক্ষেত্রে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তো এই চার মার্ক এবং তিন মার্ক তোমাকে অবশ্যই তুলতে হবে। এখন তোমার হাতে তো খুব বেশি একটা সময় নাই, এই মুহূর্তে যদি তুমি বাংলা এবং ইংলিশ ইন ডেপথ ডিটেলস পড়তে যাও তাহলে কিন্তু তুমি কুলায় উঠতে পারবে না। তো কোন কোন টপিক গুলো অ্যাকচুয়ালি তোমার পড়া উচিত এবং কোন কোন টপিক থেকে কোশ্চেন কয়টা করে আসে এটা নিয়েই তোমাকে আমি দেখানোর চেষ্টা করি। প্রথমে আসি বাংলাতে। বাংলায় দেখো যে প্রত্যয়ে কোশ্চেন আসে একটা, প্রত্যয় থেকে কোশ্চেন আসবে একটা, সমাস থেকে এক বা দুইটা আসতে পারে, সন্ধি থেকে একটা আসবে, বানান থেকে একটা আসবে, লেখক ও পাঠ পরিচিতি থেকে একটা, ধাতু ও কারক থেকে একটা এবং বাগধারা থেকে একটা। এখন তোমার সবগুলা কি টপিক পড়া উচিত? আমি বলবো যে না, এই মুহূর্তে সবগুলা পড়া উচিত না। কোন কোন টপিক বাদ দেওয়া উচিত? আমি বলবো যে লেখক ও পাঠ পরিচিতি বাদ দাও, কারণ এটা যদি তুমি এখন পড়তে বসো তোমায় পুরা বাংলা বইটা শেষ করতে হবে। এখন পুরা বাংলা বই এতদিন তুমি যারা এতদিন ধরো মেডিকেল প্রিপারেশন নিছো অথবা ডিউ ইউনিটের প্রিপারেশন নিছো, তাদের তারা তো বাংলা বই প্রায় চার পাঁচ মাস ধরে দেখোই নাই মনে হয় চোখে। তো এই সময় এসে যদি বাংলা বই হাতে নাও এবং তুমি এক মার্কসের জন্য যদি পুরো বাংলা বই পড়তে যাও তাহলে কিন্তু তুমি কুলায় উঠতে পারবে না। তো প্রথম গেল যে লেখক ও পাঠ পরিচিতি তুমি বাদ দিবা। কোন কোন টপিক মাস্ট বি পড়বা? প্রত্যয় পড়বা, সন্ধি পড়বা, বানান পড়বা, ধাতু ও কারক পড়বা। এই এক দুই তিন চার, এই যদি চারটা পড়ো তোমার কিন্তু চার মার্কস কনফার্ম আসতেছে, একবারে কনফার্ম চার মার্ক আসতেছে। এরপর বাগধারা, এরপর পড়বা বাগধারা, তারপর যদি সময় থাকে তাহলে পড়বা সমাস। এখন অনেকেই আছে যে সমাজ হচ্ছে এসএসসি লেভেল থেকে স্ট্রং, অনেকেই আছে সমাজ এসএসসি লেভেল থেকে স্ট্রং, সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তুমি এই মুহূর্তে সমাজ পড়ো। কিন্তু তোমার যদি এমন হয় আমার মতো স্টুডেন্ট হও যে তুমি বাংলা পারোই না ঠিকঠাক মতো, সেক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে সমাজ মানে ফলো করা উচিতই না, সমাজ বাদ বাদ দিবা। তো সমাজ বাদ দিবা এবং হচ্ছে লেখক ও পাঠ পরিচিতি বাদ দিয়ে বাকি যে টপিক গুলো আছে এখানে যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু মিনিমাম একটা করে আসবে, মাস্ট বি একটা করে আসবে। তো তোমার এই যে এই কয়েকটা টপিক যদি পড়ো এক দুই তিন চার এবং পাঁচ মার্ক কিন্তু কনফার্ম তুমি পাইতেছো, একবারে কনফার্ম পাঁচ মার্ক, এবং এর থেকে আরো বেশিও মার্কস পাইতে পারো। তো এটা গেল হচ্ছে বাংলা টপিক গুলা। এরপর আসি আমরা ইংলিশের জন্য। ইংলিশে তোমার এই মুহূর্তে কি কি পড়া উচিত?
ইংলিশের পাস মার্ক চার, তার মানে তোমাকে মিনিমাম চার মার্ক তুলতেই হবে। এখন আসি ভোকাবুলারি থেকে একটা কোশ্চেন হবে মিনিমাম, সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা হবে, অ্যানালজি থেকে একটা হবে, গ্রুপ ভার্ব থেকে একটা হবে, কারেক্ট সেন্টেন্স থেকে একটা হবে, কমপ্লিটিং সেন্টেন্স। এবং এগুলো প্রতিটা এই যে টপিকগুলো আছে এগুলো তুমি একটা স্ক্রিনশট মারে রাখতে পারো অথবা খাতার মধ্যে লিখে রাখতে পারো, এবং এই টপিকগুলো অবশ্যই তোমাকে কভার করতে হবে মাস্ট বি। এখন যারা অলরেডি ডিইউ ইউনিটের জন্য বা অন্য ইউনিটগুলোর জন্য ইংলিশ প্রিপারেশন নিচ্ছ তাদের আলাদা করে কিন্তু ইংলিশ পড়ার লাগতেছে না, বাট যারা নতুন ভাবে ইংলিশ প্রিপারেশন নিচ্ছ এবং যারা এতদিন ভালো মতো পড়ো নাই তাদের কিন্তু ইংলিশ প্রিপারেশন মাস্ট বি লাগবে এবং চার মার্ক মিনিমাম তুলতেই হবে। এবং অনেকের ইংলিশ দেখলেই মাথা গরম হয়ে যায়, ইংলিশ ভালো মতো পারে না। সেই ক্ষেত্রে আমি বলবো চার মার্ক যদি তুমি তুলতে চাও এই মোমেন্টে সব থেকে ইজিয়েস্ট হয়ে হলো অ্যানালজি পড়বা, গ্রুপ অফ ভার্ব পড়বা, কারেক্ট সেন্টেন্স পড়বা, কমপ্লিটিং সেন্টেন্স পড়বা। এই চা এই পাঁচটা টপিক তোমাকে মাস্ট বি পড়তেই হবে, একবারে মাস্ট পড়তেই হবে। এই যে এই কয়েকটা টপিক যদি তুমি কমপ্লিট করতে পারো, এই যে analogy, group of verb, correct sentence এবং হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এই যে পাঁচটা টপিক যদি পড়তে পারো তোমার পাঁচ মার্ক কিন্তু কমন পড়বে, মাস্ট বি কমন পড়বে। এর বাইরে যে রাইট ফর্ম অফ ভার্ব এবং তুমি হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়তে পারো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তুমি কয়েকটা কোশ্চেন দেখলেই বুঝবা যে কিভাবে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতেছে। এবং সিনোনিম অ্যান্টোনিম এই মুহূর্তে তুমি যদি পড়তে যাও কিন্তু কুলাইতে পারবে না। তো আমি বলবো আমার সাজেশন হলে এক মার্কের জন্য এত বেশি পড়ার কোনো দরকার নেই। অনেকে দেখবা যে সাজেস্ট করতেছে একটা বই যে এই বইটা পুরোটা পড়ো সিনোনিম অ্যান্টোনিম কমন পাবা। আমি বলবো না, এই মুহূর্তে তোমার এত সময় নেই, তোমাকে তো অন্য সাবজেক্ট গুলো পড়তে হবে, তাই না? তোমাকে বায়োলজি আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, ফিজিক্স আছে, সব সাবজেক্টই তো কভার দিতে হবে। শুধু বাংলা ইংলিশ পড়েই তো তুমি চান্স পাই যাবে না, এখানে তোমাকে নলেজ রাখতে হবে। তো ভোকাবুলারি এবং সিনোনিম অ্যান্টোনিম আমি বলবো এই দুইটা টপিক স্কিপ করে যাওয়া। এই দুইটা টপিক যদি লাক লাগে, যে লাক ভালো আছে তাহলে পাবা, আর যদি লাক ভালো না থাকে পাবা না। এখন আসি, আমি ভিডিও শুরুতে বলছিলাম যে তোমাদের একটা ইম্পর্টেন্ট টিপস দিব, যে টিপসটা ফলো করতে পারলে তোমার চার থেকে পাঁচ মার্ক কমন হবে। সেই টিপসটা হলো তোমাকে গত দশ বছরের গত দশ বছরে ইংলিশ এবং বাংলার যতগুলা কোশ্চেন সিইউ এ ইউনিটে আসছে সব কোশ্চেন মুখস্থ করবে। কি কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক গত দশ বছরে লাস্ট দশ বছরে যতগুলা যতগুলা কোশ্চেন হইছে সব কোশ্চেন তুমি মুখস্থ করবে, একবারে ঠাডা মুখস্থ করতে পারলে তোমার মিনিমাম চার থেকে পাঁচটা কিন্তু কমন পড়ার পসিবিলিটিস আছে, সেটা বাংলা ও ইংলিশ দুইটা মিলে চার পাঁচ মার্ক কমন পড়ার পসিবিলিটিস আছে। তোমার কাজ হলো যে টপিকগুলো আমি পড়তে বলছি এগুলো মাস্ট বি পড়বা, এগুলো পড়ার বাইরে কোশ্চেন ব্যাংকটা গত দশ বছরে যতগুলো কোশ্চেন আছে সবগুলাই মুখস্থ করবা। যদি করতে পারো ইনশাল্লাহ তোমার বাংলা এবং ইংলিশে একটা ভালো মানের মার্কস আসবে, শুধুমাত্র পাস মার্কস না, একটা ভালো মানের মার্কস তুমি অ্যাকোয়ার করতে পারবা। তো এই ছিল বাংলা ইংলিশ নিয়ে ভিডিও। নেক্সট তুমি কোন বিষয়টা নিয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের এই ভিডিওটা দিতে একদিন একটু লেট হলো, কারণ হচ্ছে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলতেছে, কেউ এই মুহূর্তে সময় দিতে পারতেছি না ঠিক মতো। তো তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলাম যে আমাদের দেরি হইতেছে, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আগে থেকেই। তো এই ছিল ভিডিও, এবং নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।